ভাজে ধীরে ধীরে হে সাজন বাজন ভালো,
বাজে ধীরে ধীরে
ভাজে ধীরে ধীরে
ভাজন
ওরে রাজা আজ্ঞা যখন নাকি সারথি পাইল হে,
ভাজন ভালো,
অষ্টটাকা রথখানি সাজাতে লাগিল হে,
ভাজন ভালো,
চতুর্পাশে বসাইয়া দিল হীরা সারি হে,
ভাজন ভালো,
রথের উপরে দিল সুবর্ণের কলসি হে।
ভাজন ভালো,
এইভাবে সারথি যখন রথখানা সাজালো হে,
ভাজন ভালো,
ওরে রাবণ যখন রণাবরণ করিতে গেল হে,
ভাজন ভালো,
গলে গল হার পড়িল সুবর্ণের পাতা হে,
ভাজন ভালো,
সুগন্ধি চন্দন এনে ললাটে দেয় ফোঁটা হে।
ভাজন ভালো,
এইভাবে রাবণ রাজার সাজন হইয়া গেল হে, রাবণের রণবাদ্য বাজিয়া উঠিল হে।
ভাজন ভালো, ভাজন
এবার কৃত্তিবাস পণ্ডিতের অমৃত হরি হে,
ভাজন ভালো,
প্রেমানন্দে সবাই বলো হরি। অস্ত্র শস্ত্র নিয়ে রাবণ যখন রথে বাড়িয়েছে পা, কতগুলো অমঙ্গল এসে দেখা দিয়েছে।
আহা, কিরূপ
অস্ত্র শস্ত্র নিয়ে রাবণ যখন রথে বাড়িয়েছে পা, শকুনি মারে পাখার বাড়ি সম্মুখে এসে দেখা দিল, সম্মুখে এসে দেখা দিল
পা গিধনি করে কালো বেটা সা, কালো বর্ণের পেঁচা, চোখে খাইলেন কোচা, হয়ে গেল কালা, কাঁদিছে গোয়ালা, ঘন ঘন রাও, উল্টা চলছে বাও।
আপনে ধনুকে মহারাজ আয়ুষ্য সিঁদুরের ফুটা, পথের মধ্যে ভার ভেঙ্গে, আকাশেতে মেঘ নাই, রথের ধ্বজা ভেঙ্গে। রাবণ বলছে, সুসারণ, আমি যাচ্ছি করিতে রণ, দর্শন হবে ভগবান রামচন্দ্রের দুটি যুগল চরণ, ভগবানের চরণ দর্শন হবে।
হ্যাঁ, হরিব হরিব।
তাহলে এই অমঙ্গলগুলো দেখছি কেন? বলে মহারাজ, তুমি যে ভগবানকে দর্শন করতে যাবে, তুমি তোমার গুরুর চরণে প্রণাম করেছো?
হ্যাঁ,
কারণ গুরু ছাড়া এই জগতে কৃষ্ণ মিলে না।
মিলে না।
রাবণ বলছে, সারথি তুই রথখানা চালা, আমি মাকে রথে থেকে প্রণাম করি। আজ রাবণ মায়ের উদ্দেশ্যে ডেকে ডেকে বলছে, সারদে।